প্রিয় দর্শক, দেখেন আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন এটা হচ্ছে কি ধান, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। এটা হচ্ছে দেশি ধান, এটা এখন বর্তমানে নেই, আগে অবশ্যই এই ধানটা করতো। দেখেন এখন বর্তমানে ধান হয়েছে 29, 28, এগুলা বর্তমানে এখন এই ধান নাই। দেখেন কত সুন্দর ধান ক্ষেত। আমাদের গ্রামে দৃশ্যগুলো অনেকটা সৌন্দর্য। দেখেন মাঠে কাজ করতেছে, কেউ ঘাস কাটতেছে, কেউ পানি দিতেছে। অনেক দৃশ্যগুলো সুন্দর। আজকে হচ্ছে মেঘলা আকাশ, মেঘলা দিনটা, আবহাওয়াটা এমনিতে একটু খারাপ। আজকে মনে হয় বৃষ্টি আসতে পারে, বৃষ্টি আসলে তো আলহামদুলিল্লাহ ভালো। এই দেশি ধান, দেশি ধান বার হয়ে গেছে, আর ওইটার মধ্যে থোর এখনো বার হয়নি। এই দেশি ধান, এটা হচ্ছে দেশি ধান, অনেকটা লম্বা হয়, অনেকটা লম্বা হয়। একটা বিড়াল দেখেন কত সুন্দর একটা বিড়াল এখানে বইসা বইসা কি করতেছে, দেখছেন? দেখেন এই বিড়াল এখানে কি করিস, এই দেখেন, হ্যাঁ চলে গেল আবার। দেখছেন কত সুন্দরগুলো দৃশ্য, মাশাআল্লাহ, অনেক সুন্দর ধান হয়েছে, মাশাআল্লাহ। দেখছেন ধান বের হয়ে গেছে কিন্তু, দেখছেন, দেখেন ধান বের হয়ে গেল। মানে কৃষিতে যারা কাজ করেন অবশ্যই ওরা এগুলা পছন্দ করে। না, গ্রামের দৃশ্যগুলো মানে শহরে যারা থাকে না ওরা তো এইগুলা ধান ক্ষেতের ভিডিও তো অবশ্যই পান না, ধান ক্ষেতের ভিডিও দেন নাই। তাই সৌন্দর্য ভিডিও অনেক সুন্দর, গ্রামের দৃশ্যগুলো দেখতে অনেকটাই সুন্দর। দেখেন এখানে ঘাস কাটতেছে যে পোলাপানগুলো, মাশাআল্লাহ, এই অনেকটা সুন্দর। দেখেন কত সুন্দর, জুম করে দেখাচ্ছে। আমার ক্যামেরা ভালো না, মোটামুটি যতটুকু আপনাদেরকে দেখানোর ইচ্ছা অতটুকু আমি দেখাচ্ছি, কিন্তু আমার ছোট একটা মোবাইল, কম দামা মোবাইল, তাই আপনাকে যাই আমি দেখাচ্ছি তাই অবশ্যই দেখবেন। আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, আল্লাহ পাক চাইলে সব কিছুই করতে পারে। আল্লাহ পাক ইচ্ছা, উপর আল্লাহর ইচ্ছা সবারই একটা কিছু করতে হবে। মাশাআল্লাহ, সমস্যা নেই, যেভাবে আল্লাহ চলায় সেভাবেই চলতে হবে। এই সৌন্দর্য পৃথিবীতে ছেড়ে একদিনকার সবাই চলে যেতে হবে। টাকা পয়সা জমিদারি কোনো কিছুই থাকবে না, থাকবে শুধু কথা, এটাই বাস্তব। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন সবাই।